আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন blog ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এটা হচ্ছে গতকাল দুপুরের ভিডিও। ওর বাবা বাজার থেকে আসার সময় কিছু সবজি এবং মাছ কিনে নিয়ে এসেছিল। ইলিশ মাছগুলো এভাবে নিয়ে এসেছে, আর একটা কোরাল মাছ, ছোট মাছটাই, তবে সেটা কেটে নিয়ে এসেছে। ওটা ওভাবেই ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আর গোসল করা হয়ে গিয়েছে, এজন্য আমি আর এগুলো কাটাকাটি করলাম না। ইনশাল্লাহ কালকে সকাল থেকে শুরু করে দিব। আর বৃহস্পতিবারে হাট বার থাকে এখানে। বৃহস্পতিবার আর একটা কোন বার যেন আছে আমার ঠিক মনে পড়তেছে না, আমার এত হিসাবও থাকে না। তো এই দুইটা দিন ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। ওর বাবা কিছু সবজিও এনেছে। আসলে শুক্রবার দিন না বরাবরই একটু ভালো মন্দ খাওয়া হতো, তবে বৃহস্পতিবার হাটবার হওয়াতে তো ফ্রেশ কিছু সবজি হয়, যার জন্য এখন শুক্রবারই মনে হয় যে শাকসবজি খেতেই বেশি ভালো লাগে। তো সবজিগুলো আমি প্যাকেট করে, যেগুলো আজকে তো আর রান্নাবান্না করবো না, রান্নাবান্না হয়ে গিয়েছে, এগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজটা তো মোটামুটি খালিই ছিল, এই যে আজকে থেকে ভরা শুরু হবে। মোটামুটি এই দু একদিনের মধ্যে সব বাজারগুলো করে ফেলবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি মাসের শুরুতে একবারে কষ্ট করে কিভাবে একদম গুছিয়ে ফেলি। তো এই তো এখন এটা হচ্ছে পরদিন সকাল থেকে শুরু করলাম আবার। সকালেই সেই মাছগুলো ওখান থেকে সবগুলো না, কয়েকটা বের করেছি যে এক সপ্তাহ মানে যাতে আর কাটাকাটি না লাগে। তো এক সপ্তাহ মতো যাবে এরকম 3টা 4টা ইলিশ মাছ বের করেছি। যেহেতু মাছগুলো খুব বড় ছিল না, ছোটই ছিল। তারপর ডিমগুলো এদিকে ভিজিয়ে রাখলাম। ডিমগুলো ভিজিয়ে পাশে সরিয়ে রাখবো। আর যে মাছটার কথা বলেছিলাম, এই যে সেই কোরাল মাছটা, এটাও আমি ভিজিয়ে রাখবো। এখনও অত বরফ হয়ে পারিনি, যতটুকু হয়েছে পরিষ্কার করে এটা আমি রেখে দেব। এখন আপাতত ভিজিয়ে রাখি। আমি সব কিছু একসঙ্গে ভেজালেও ডিমগুলো কিন্তু আলাদা সরিয়ে রেখেছিলাম, কারণ মাছের আর ডিমের একসঙ্গে না করাই ভালো। তো ওদিকে কিছু কাজকর্ম করে আর কি ভিজিয়ে রেখে এদিকে সবজিগুলো কেটে কুটে নিচ্ছি আজকে যেগুলো রান্না করব। আজকে কিন্তু শুক্রবার দিন সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম। আর বাজারটা ছিল গতকালকে বৃহস্পতিবার। শুক্রবারের দিন বললামই তো বরাবরই একটু ভালো খেতে ইচ্ছা করে, যেহেতু জুম্মাবার, আমার বাচ্চারা বা বাচ্চার বাবা পছন্দ করে। তবে সময় উল্টোপাল্টা করে দিয়েছে সব কিছু। আর মানে মাসে এরকম প্রথম 3, 4, 5 দিন যদি একটু কষ্ট করা যায় তাহলে পুরো মাসটা মোটামুটি রিল্যাক্সে থাকা যায়। বিশেষ করে আমাদের মধ্যবিত্ত সংসারে যদি বেতনটা পেয়ে মাছের বাজার, সংসারের অন্যান্য বাজারগুলো করে একদম সব গুছিয়ে রাখা হয়, তাহলে কিন্তু একটু সুবিধা হয়।
তো আমি মোটামুটি কিন্তু কাজটা গুছিয়েই ফেলেছি। এদিকে সবজিগুলো কাটতেছি, আর ওদিকে মাছগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে, বেশি শক্ত হয়নি, কারণ শুধু রাতটুকু তো থেকেছে, এত বেশি বরফ হয়ে পারিনি এখনও। তো যেহেতু রান্না করতে হবে সবজিগুলো আগে কেটে রাখতেছি, তা না হলে আবার মাছের আঁশটা লাগবে, সেজন্য কেটে রাখতেছি। আজকে রান্না হবে হচ্ছে ধুন্দল দিয়ে আলু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর ভেন্ডি ভাজি করব। এদিকে পেঁয়াজ মরিচগুলো কেটে নিচ্ছি, এবারে ইলিশ মাছগুলো কেটে নিচ্ছি। আসলে যেদিন ওর বাবার বাইরে ট্যুর থাকে সেদিন খুব ভোরে উঠে রান্না করতে হয়, তো সেজন্য ভাবলাম যে ইলিশ মাছ 3-4টা কেটে রাখি। সচরাচর আমি ইলিশ মাছ কেটে রাখি না, যখন যেটা লাগে সেটা কেটে নিই, কিন্তু একদম অন্ধকার মানে ভোর 5টার সময় উঠে রান্না করতে হয়, তো তখন আবার মাছ কাটাকাটি ভালো লাগে না, তো সেজন্য 3-4টা কেটে রাখতেছি, বক্সে করে রেখে দেবো, যখন যেটা লাগবে বের করে রান্না করা যাবে। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি। এখনও যারা আমার সঙ্গে আছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ আমার আপুরা ভালোবেসে আমাকে একটা লাইক দিবেন আমার ভিডিওটি। আসলে আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে, আমার ভিডিওটি আরও 10 জন মানুষের কাছে চলে যায়। আমার আপু ভাইয়ারা সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক অনেক কমেন্ট করে এবং অনেক সুন্দর সুন্দর আমি পড়ি, আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু মাছগুলো সব কেটে নিয়েছি, ডিমগুলোও ধোয়া হয়ে গিয়েছে এরই মধ্যে। আসলে সব তো আর ক্যামেরাবন্দি করা যায় না, তারপরেও তো ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়, যেহেতু daily blog ভিডিও, প্রতিদিনের অল্প অল্প কাজ, সেটাও ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায়। তো যতটুকু আমাদের লাগবে সেই পরিমাণ অনুযায়ী আমি প্যাকেট করে রাখতেছি। এই যে আটার প্যাকেটগুলো কিন্তু খুব ভালো কাজে লাগে। আমি সবগুলো মাছ পরিমাণ মতো করে রেখে দিচ্ছি, রেখে সবগুলো একটা প্যাকেটে আবার রাখি। তারপরেও না একটু গরমিল হয়ে যায়, আমার খুঁজতে খুঁজতে খুব এলোমেলো হয়ে যায়। আমার মতো কোন কোন আপুরা এরকম হারিয়ে ফেলেন আমাকে কিন্তু জানাতে পারেন কমেন্ট করে। তো ডিম তো গতকালকেও ধুয়েছি রেখেছি, আর জায়গা নেই, তো সেজন্য ভাবলাম যে বক্সে করে রাখি, তাহলে সেফ থাকবেন। তা না হলে আমার ছোটো বাবাই কিন্তু খুব ঘন ঘন ফ্রিজ খোলে, তো দেখা যায় কি যে টান দিলে ভেঙে যাবে ডিমগুলা, তো সেজন্য একটু সেফভাবে রাখার চেষ্টা করলাম। দেখি মাছগুলোতে আমি লবণ হলুদ আর একটু মরিচের গুঁড়া মাখিয়ে রাখবো, তাহলে মাছের মধ্যে লবণ হলুদ ভালোভাবে ঢুকবে। আর আজকে মাছের মাথাগুলো একদম ভেজে ফেলবো, ঠিক যখন খাবো তার আগ মুহূর্তে।
এদিকে আরও একটু বাড়তি কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে পুরো সপ্তাহের জন্য রুটি করে রাখবো। আসলে সপ্তাহের জন্য বললেও ভুল হবে, মানে যে কয়েকদিন যায় আর কি। ওর বাবা প্রায় দিনই নাস্তা করতে চায় না সকালে, আবার খেলেও একটা রুটি বা পরোটা খায়। তো একটা রুটি ছেলে খায় একটা রুটি, আমি একটা, এরকম বানানো যায় না। তো সেজন্য ভাবলাম যে ফ্রোজেন করে রাখি, তাহলে যখন যতটুকু লাগে যে যেমনটা চায় তাকে সেভাবে ভেজে দেওয়া যাবে। তো আমি আটাটা মেখে রেখে দিয়েছি, এর ফাঁকে কিন্তু রুটিও করে নিয়েছি। এবার ভাবলাম যে এক পাশে তরকারিটা বসাইয়ে দিই, আর এক পাশে আমি রুটিগুলো ছেঁকে নেব, মানে আধা ছাঁকা করব, যাতে পরবর্তীতে আবার ছেঁকে নেওয়া যায়। আসলে এটা আমি ফ্রোজেন করে রাখবো। আমার আপুরাও অনেক সুন্দর করে ফ্রোজেন করে রাখে, আমি তাদের থেকেই শিখেছি আসলে। এই মধ্যে ওর বাবা ফোন করেছে এবং বলেছে যে আমি কিন্তু আবার মাছ কিনেছি, চিংড়ি মাছ, আর নাস্তা কি বানিয়েছো, আমি আসছি। তো এখন কিন্তু বাজে প্রায় 11টা, 11টারও বেশি বাজে এখন। কিন্তু সে এখন কোন সময়ের ভোজ করবে আমি ঠিক বুঝতে পারতেছি না। তো সে তো জানে না যে আমি রুটি ফ্রোজেন করার জন্য রুটি তৈরি করেছি। তো সে শুধু ফোন দিয়ে বলেছে যে নাস্তা কি হয়েছে নাকি বা কিছু বানাইছো নাকি। তো বললাম যে ঠিক আছে আসো। তো অনেকগুলো রুটি করেছি, একটার সঙ্গে একটা লেগে যাবে। আগে যেগুলো ফ্রোজেন করে রাখবো সেগুলো বেশি নাই, তো 5-7 সেকেন্ড সেকে আমি এগুলো রেখে দেব ফ্রিজে। তার মধ্যে আবার ওর বাবাও চলে এসেছে, নাস্তা করবে। বড় ছেলে ঘুম থেকে উঠে গেছে, নাস্তা করবে। আসলে ছুটির দিন থাকে তো এই জন্য একটু দেরি করে ঘুম থেকে ওঠে, এখন নাস্তা করবে। ওদের জন্য আমি যেটা খাবে, যে যেটা খাবে সেটা তৈরি করে দিচ্ছি। আর আমার এক আপু প্রশ্ন করেছে, আমার খুব প্রিয় একজন আপু, যে ডিমটা কি এভাবে সিদ্ধ হয় কি না। আসলে খুব ভালোভাবে সিদ্ধ হয়। আমি নেক্সট কোনো ভিডিওতে একদম মানে সিদ্ধ হওয়া অবস্থায় ছুলে আপনাদেরকে দেখাবো, খোসাটা ছাড়িয়ে। আসলে এটা তো আগের ভিডিও, সেজন্য আমি দেখাতে পারলাম না, আমি ভিডিওটা করা নেই। তরকারির মধ্যে আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা না ঢেকে রান্না করব যাতে করে পানিটা শুকিয়ে যায়। তারপরেও বেশ পানি ছিল, কারণ এটা ধুন্দলের তরকারি, অনেক পানি গলে। এক পাশে তরকারি হচ্ছে আর এক পাশে কিন্তু আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কয়েকটা রুটি ভালো করে ছেঁকে নিয়েছি যাতে আমার বড় ছেলে খেতে পারে। কতগুলো রুটি বানিয়েছি দেখছেন? আসলে একদিন কষ্ট করে বাকি কয়েকটা দিন একটু রিল্যাক্সে কাটাবো, সেই উদ্দেশ্যে এই কাজ করলাম।
মাসের প্রথম দিকে একটু বেশি কষ্ট হয়, কারণ অনেক বেশি করে মাছ কেনে, মুরগি, মানে মাসের বাজারগুলো সব গোছগাছ করতে অনেক বেশি সময় লাগে। তারপরেও ভালো, বেশ কাজগুলো গোছানো থাকে। আর বড় ছেলে পরোটা খেতে পছন্দ করে, তো ওর জন্য পরোটা করে দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে গতকালকে ডাল রান্না করেছিলাম, সেই ডাল দিয়ে আমার বড় ছেলে পরোটা খাবে। আমার তরকারিটা হয়ে গিয়েছে, এটা নামিয়ে নিচ্ছি। এদিকে ওর বাবা চলে এসেছে, কিন্তু ওর বাবা ডালটা দিয়ে খায়নি, তখন আবার তাকে ডিম পোচ করে দিয়েছি। এখন ভেন্ডি ভাজি করতে দিয়ে দিব। আমার এই কাঁচি দিয়ে মানে কি বলে এটা, পেঁয়াজ মরিচ কাটাটা আমার আপু, কোনো একটা আপু অনেক পছন্দ করেছে, বলেছে খুব ভালো আইডিয়া। আসলে আমার অ্যালার্জির সমস্যা অনেক, মানে ম্যাক্সিমাম টাইমই আমার চোখ টোক চুলকায়। তো মরিচটা কাটলে না, হাত দিয়ে কাটলে বেশ, যতই আমি ধুই হাতটা অনেকক্ষণ ধরেও সেই ঝালটা হাতে থেকেই যায়। ভুলবশত যদি চোখে আঙুল দিয়ে ফেলি তখন খুব জ্বালা পোড়া করে। তো সেই ভয়ে আমি হাত দিয়ে মরিচ কাটি না, বেশিরভাগ সময়ই আমি কাঁচি দিয়ে কাটি। এই তো বলতে বলতে দেখুন সকাল থেকে এত কাজ করতেছি, এর মধ্যে আবার বাজার নিয়ে এসে হাজির হয়েছে আপনার ভাইয়া। কেমন লাগে বলুন? এত বড় একটা মাছ কাটতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে, আমার হাত অনেক জায়গায় কেটে গেছে পর্যন্ত। আর চিংড়ি মাছগুলো ভেবেছিলাম যে পরে কাটবো, তবে ভাবলাম যেহেতু কষ্ট করলাম তাহলে শেষ পর্যন্ত করেই ফেলি। আর এই চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে না রাখলে, মানে না রান্না করলে আবার খোসা ছাড়ানোর সময় প্রবলেম হয়, বড় ছেলে খেতে চায় না। তো সেজন্য মাছগুলোর খোসা ছাড়িয়ে সব মাছগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এই বড় মাছটাও কেটে নিয়েছি। এটা হচ্ছে কেউ বলে ভেটকি মাছ, কেউ বলে কোরাল মাছ, তারপরে পাতুরি মাছ, যে যেটা বলে। ও বাবা খেয়ে অনেক মজা পাইছে, যার জন্য কালকে ছোট একটা কিনছে, আবার আজকে বড় একটা কিনে নিয়ে এসেছে। তো যাক আলহামদুলিল্লাহ আমার মাছটা মোটামুটি চলে যাবে। আর দুইটা মুরগি কিনলে আমার ছেলেদের জন্য হয়ে যাবে, আর কোনো টেনশন নাই। তো আমি আসরের আজানের সময় গোসল করে ভাত খেয়েছি। ভাত খাওয়ার সময় টেবিলে আপনাদের ভাইয়া মিটমিট করে হাসতেছে আর বলতেছে যে কয়েকটা তালের পিঠা বানাবা নাকি। মানে চিন্তা করে যে সারাদিন এত পরিশ্রম করছে, তারপরে কিভাবে বলবো বা বলবো না বা কি রিয়্যাক্ট করে আমার বউ, সেটাই হয়তো ভাবতেছিল। তো যাই হোক, তো আমি বললাম যে তুমি কি খাবা, তোমার খেতে ইচ্ছা করতেছে? তো বলতেছে যে হ্যাঁ আমি খাবো, আমার খেতে ইচ্ছা করতেছে। সন্ধ্যার পরে আমি আবার তাকে তালের পিঠা বানিয়ে দিয়েছি, এত কাজ শেষ করেও।
তো এই হচ্ছে অবস্থা, কিছুই করার নেই, কাজ আর কাজ। কাজে থাকলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। তবে অনেক সময় বেশি সময় ধরে বসা কাজ বা বেশি সময় ধরে দাঁড়িয়ে কাজ অনেক বেশি কষ্টকর হয়ে যায়। মাছগুলো দেখে পছন্দ হয়েছে বিধায় আরও কিছু বলিনি। মাছগুলো কিন্তু খুব সুন্দর ছিল, সাইজ এবং কালারটা। তবে খোসাসহ রান্না করলে কালারটা আমার বেশি ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, কিন্তু খাওয়ার সময় অনেক বেশি সমস্যা হয়, যার জন্য খোসা ছাড়িয়ে রেখেছি। এদিকে আমার রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে। মাছে হাত দেওয়ার পরে বাকি কাজটুকু, মানে ভেন্ডি ভাজার বাকি কাজটুকু ওর বাবাই করেছে, আমি শুধু তুলে নিলাম। এবারে টেবিলে খাবার দিয়ে দিব একদম। এই তো দন্তান্নভোজ এবং মধ্যাহ্নভোজ সবই টেবিলে দিয়ে দিলাম। তবে মধ্যাহ্নভোজ তারা এখন করবে না, তারা <laughs> দন্তান্নভোজই করতেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।